নমস্কার বন্ধুরা, Princess Kaberi চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো এই দেখো বন্ধুরা, কাবেরী প্রাথমিক বিদ্যালয়ে নাচ, গান, কবিতা আবৃত্তি এইসব প্রভৃতি প্রতিযোগিতা ছিল। সেখানে কাবেরী নাচ আর গানে অংশগ্রহণ করেছিল। সেখানে নাচে হয়েছে ফার্স্ট আর কবিতাতে হয়েছে সেকেন্ড। আমি এখানে নাচের মিউজিকটা কপিরাইট পড়বে ওই জন্য কেটে দিয়েছি। তো তোমরা দেখতে থাকো এই নাচটার অর্ধেকটা কোন কোন গানে নাচছে তোমরা ঠিক দেখতে পাবে, দেখতে থাকো ভিডিওটা। আর
ভাদুর সময় আসলো যখন, তখন নদীর ভরা জৈব। ভাদুর সময় আসলো যখন, তখন নদীর ভরা জৈব। শাল মহুয়া রাঙা পলাশ রোদে পোড়া সোনালি গা, অঙ্গ ভরে অলঙ্কারে নদী উতলা, নদী উতলা। ও লাল মাটি সবুজ টিলা, সোহাগী সে রঙ্গিলা, হেলে দুলে নেচে নেচে চলা। দিনে রাতে তার সাথে মাটি পাথর মনসা কাটার জপ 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 জপর জপর, যেন শুধু খেলা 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 খেলা। তার হেলে দুলে হেলে দুলে চলা, তার হেলে দুলে হেলে দুলে চলা, তার হেলে দুলে হেলে দুলে চলা, তার হেলে দুলে হেলে দুলে চলা।
তো বন্ধুরা, আমি নাচের স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আর এই দেখো, নাচে ফার্স্ট হয়ে এই সার্টিফিকেটটা আর এই মেমেন্টো পেয়েছে। এবার পরে কবিতাটা তোমরা একটু শুনতে থাকো।
মণ্ডল। আমি কল্যাণপুর ১ নম্বর প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী। আমি কবি কাজী নজরুল ইসলামের লিচু চোর কবিতাটি আপনাদের আবৃত্তি করে শোনাচ্ছি। লিচু চোর, কবি কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই গাছে না লিচুর এক গাছ আছে না, ওটা না আসতে গিয়ে গিয়া পড় কাস্তে নিয়ে, গাছে গিয়ে যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় মাছার দুমা দুম গোটা দুচ্চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে খুশি। আমিও বাগিয়ে ধাবর, দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে দিল দেয়াল, দেখি এক পিঁপড়ে শেয়াল। আরে দেখ শেয়াল কোথা, গেলটা দাঁড়িয়ে হোতা, দেখেছে আঁতকে ওঠা, কুকুরও জুড়লে ছোটা। আমি কই কমবো কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের গলে গুটিকে বসদের ঘাড়ে যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যাই তবে মোর নামই মিছা। কুকুরের চামড়া খিচা, সে কি বাই যাই রে ভোলা, মালির ওই ইটেটি তুলা। কি বলিস ফের হপ্তা, তোবা না খপ্তা। নমস্কার।
এই দেখো বন্ধুরা, কাবেরী ফার্স্ট, তারপরের জন সেকেন্ড, তারপরে যে দাঁড়িয়ে আছে সে হচ্ছে থার্ড। কাবেরী ওর ড্রেসটা খুলে ফেলেছে, কারণ ওর টাইফয়েড জ্বর হয়েছিল, ও খুব অসুস্থ বোধ করছিল, ওই জন্য খুলে দিয়েছি। বন্ধুরা, এতটা অসুস্থ হওয়া সত্ত্বেও কাবেরী নাচে ফার্স্ট হলো। এরপরে কম্পিটিশান আছে রামপুরহাট। রামপুরহাটে যদি ফার্স্ট হয় তো পরের ধাপ হলো সিউড়ি। তা রামপুরহাটে কী হলো তোমাদের পরের ভিডিওতে জানাচ্ছি।